হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো মেয়েদের জন্য কিন্তু ছোট ছোট খেলনাপাতি নিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে ওরা বলছিল যে এগুলো দিয়ে রান্না করে দিতে। তো আমরা ছোটোকালে কিন্তু অনেক জোলামাতি খেলেছি, আর সেই জিনিসটা আসলে ওরা কিন্তু এখন করতে পারে না। তো আমরা ছোটোকালে যে মজাটা পেয়েছি, ওরা কিন্তু সারাদিন ঘরের ভিতরে থাকে, এইসব আনন্দ কিন্তু ওরা আর পায় না। তার কারণে কিন্তু আমি আর আমার দুই মেয়ে মিলে এই আয়োজনটা করেছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই প্লিজ লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো মেয়েদের খুশির জন্য কিন্তু ছোট্ট করে আমি এই আয়োজনটা করেছি। আর বাসায় যেহেতু ছোট চুলা নেই, তার কারণে কিন্তু আমি এই লোহার এই সেচুনিটার ভিতরে কিন্তু একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, আর সামান্য তেল দিয়ে এটাকে একটা শুকনা মরিচ ভেজে তারপরে এটার মধ্যে কিন্তু আমি বেগুন ভাজি করে নেব। তো কিছুক্ষণ রান্না করার পরে তো আমার বেগুন ভাজিটা একদম কমপ্লিট করা হয়ে গেছে। আর যেহেতু মোম দিয়ে রান্না করছি, তার কারণে কিন্তু অনেকটা দেরি লাগছে রান্না করতে। আর আমার মেয়েরা দেখেন কত খুশি। তো ফাইনালি বেগুন ভাজাটা হয়ে গেল। আর এখন হচ্ছে বসাবো ডাল। তো ডালটা বসাবো। এই তো মোমটা কিন্তু বারবার নিভে যাচ্ছে, তারপরে কিন্তু আমি আবারও জ্বালিয়ে দিব। তো এটা যেহেতু ছোট পাতিল, এই পাতিলটা কিন্তু এটার মধ্যে হয় না, তার কারণে আমি দুটো চামচ দিয়ে এই রান্নাটা বসিয়েছি। আর দেখেন পাতিলে কি পরিমাণ কালি লেগে আছে। তো প্রত্যেকটা পাতিল কিন্তু কালো হয়ে গেছে। আর কিছু সময় নিয়ে ডালটাকে রান্না করতে হবে, আস্তে আস্তে অনেকক্ষণ রাখার পরে তারপরে কিন্তু ডালটা আমাদের বলক এসে পড়বে। তো এই ছোট মেয়ে বড় মেয়ে অনেক খুশি, কতক্ষণে রান্না হবে আর কতক্ষণে খাবে। তো এই তো সঙ্গেই থাকুন, একটু ধৈর্য ধরে দেখুন, আর আশা করি অনেকটা আনন্দ পাবেন। তা আমার মেয়েরাই তো দেখেন ডালটার মধ্যে কত সুন্দরভাবে বলক চলে এসেছে। আর অনেকক্ষণ রাখার পরে কিন্তু ডালটা হয়ে গেছে। তো এখন হচ্ছে নামিয়ে নিব। তারপরে কিছু শাক রান্না করব। এটা হচ্ছে এই তো দেখতেই পাচ্ছেন যে পাতিলটা কিন্তু পড়ে গিয়েছিল, তো কি আর করব। তারপরে এই তো শাকটাও কিন্তু আমার হয়ে গেছে রান্না করা। এটা হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ। তো বাচ্চাদের আনন্দর জন্য কিন্তু আমি এই রান্নাগুলো করেছি। আর এগুলো কিন্তু আমি ঘরেই রান্না করেছিলাম, তো ওদেরকে দেখানোর জন্য কিন্তু আমি জাস্ট একটু গরম করে করে আর কি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন তারপরও কিন্তু ওরা অনেক খুশি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করবেন।
আর এভাবে রান্না করলে কিন্তু বাচ্চারাও খুশি হয়, আর আমিও কিন্তু অনেক খুশি হয়েছি। তো আমার কিন্তু ভাত রান্নাটা করা হয়ে গেছে, এখন হচ্ছে ভাজিটাকে গরম করে নিচ্ছি। এটা হচ্ছে গাজর, ফুলকপি, পেঁয়াজ কলি সব কিছু দিয়ে ভাজি করেছি। তো আমার মেয়েরা তো পাগল হয়ে গেছে, কোন সময় রান্না করা হবে আর কোন সময় খাবে। তো এই দেখেন পাতিলের মধ্যে কতটা কালি লেগে আছে। তা এখন হচ্ছে সবগুলো খাবার আমি পরিবেশনের জন্য সাজিয়ে নিব। আর একটা তরকারি আছে, ওই তরকারিটা একটু গরম করে তারপরে কিন্তু আমরা ফাইনালি খাবারটা সার্ভ করব। এখন এই তো সাফা কিন্তু তরকারিটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মাছের ঝোল। তো এই তো এখন হচ্ছে খাবার পরিবেশন করব। তো সাফা কিন্তু খাবারটা রেডি করছে। আর আমার কাছে কিন্তু অনেক ভালোই লেগেছিল যে ছোট ছোট প্লেট, ছোট ছোট পাতিলের মধ্যে খাবারগুলো রাখা হয়েছে এবং খাবারগুলো খেতে কিন্তু অনেক মজা লেগেছিল। আমার বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়েছে। তো আপনারাও প্লিজ সবাই বাসায় বাচ্চাদেরকে আনন্দ দিবেন, এভাবে রান্না করে খাওয়াবেন, দেখবেন আপনাদের কাছে ভালো লাগে। আমি ওদেরকে বলছি যে আজকে তো রান্না করা খাবারগুলো আমি তোমাদেরকে দিলাম, আরেকদিন আমি চেষ্টা করব যে ছোট একটা চুলা বানিয়ে ওইটার মধ্যেই রান্না করে ওদেরকে খাওয়াবো, মাটির একটা চুলা। আর আমরা তো ছোটোকালে মাটির চুলার মধ্যেই চুলামাতি খেলতাম, সবার বাসা থেকে চাল টুকিয়ে আনতাম, তেল, আলু, পেঁয়াজ সব কিছু এনে কিন্তু রান্না করতাম। আর সেই দিনের মজাগুলো কিন্তু অনেক আনন্দ লাগতো। আর ওই দিনগুলো কিন্তু আমাদের বাচ্চারা এখন আর পায় না, যার কারণে কিন্তু আমি ঘরে বসে ওদেরকে এই আনন্দটা দিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আমার মেয়েরা কিন্তু এই তো খাবার পরিবেশন করবে এখন। আর এত ছোট প্লেট, ওরা কিন্তু একদম খেতেই পারছে না, তারপরও কিন্তু অনেক খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।